পশ্চিমবঙ্গের রাজনীতিতে গত দশ বছরে, মানে ধরুন দু থেকে এই দু বিধায়কদের দলবদল, এটা তো একটা বিরাট চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
একদম।
কে এলেন, কে গেলেন, কেন গেলেন, এই প্রশ্নগুলো যেন ঘুরপাক খাচ্ছেই।
তা তো বটেই।
আজ আমরা এই নিয়েই একটু আম, গভীরে গিয়ে আলোচনা করব।
হ্যাঁ।
আমাদের হাতে একটা রিপোর্ট আছে, গবেষণা বাংলা নিউজ প্রতিনিধিদের তৈরি।
হ্যাঁ, বিভিন্ন নিউজ পেপারের তথ্যের ভিত্তিতে, তাই তো?
ঠিক তাই। এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, এদের বিধায়কদের আসা যাওয়ার একটা ছবি তুলে ধরা হয়েছে। দেখব এর পেছনের কারণটা কি আর এর এফেক্টটাই বা কেমন পড়ছে।
ঠিক, এটা আসলে শুধু কে কোন দলে গেল তার হিসেব নয়, পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক ক্ষমতার ব্যালেন্স, মানে সমীকরণ, সেটা কিভাবে বদলেছে তার একটা গুরুত্বপূর্ণ দিক কিন্তু এটা।
হুম
এই দলবদলগুলো মানে বিভিন্ন দলের শক্তি হয় বাড়িয়েছে বা কমিয়েছে, কখনো তো ভিত নাড়িয়ে দিয়েছে। চলুন শুরু করা যাক আলোচনাটা।
অবশ্যই। আচ্ছা, প্রথমেই তাহলে শাসক দল মানে তৃণমূল কংগ্রেসের কথায় আসি।
হ্যাঁ।
দু হাজার কুড়ি সালটা মনে আছে? শুভেন্দু অধিকারীর বিজেপিতে যাওয়া নিয়ে তো রীতিমতো হইচই পড়ে গেছিল।
ও, সে তো বিরাট ঘটনা।
অনেকে বলছিলেন এ তো বিধায়কদের দল ছাড়ার ঢল নেমেছে, মানে একটা এক্সোডাসের মতো ব্যাপার।
হ্যাঁ, এরকম একটা কথা উঠেছিল বটে।
মিহির গোস্বামী, শীলভদ্র দত্তের মতো আরও কয়েকজন হেভিওয়েট নেতাও তো তখন দল ছেড়েছিলেন।
হ্যাঁ, ওই সময়টা বেশ নাটকীয় ছিল, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি, মানে রিপোর্ট অনুযায়ী যতজন তৃণমূল ছেড়েছেন তার চেয়ে বেশি বিধায়ক কিন্তু অন্য দল থেকে তৃণমূলে যোগ দিয়েছেন।
ও, তাই নাকি?
হ্যাঁ, দেখুন, দু লোকসভা ভোটের আগে থেকেই তো সিপিএম বা কংগ্রেস থেকে আসছিলেন অনেকে, বিশেষ করে মুর্শিদাবাদের দিক থেকে কংগ্রেসের বেশ কয়েকজন বিধায়ক তৃণমূলে আসেন।
আচ্ছা।
আর সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো দু বিধানসভা ভোটের পর, তখন প্রায় বারো জন বিজেপি বিধায়ক তৃণমূলে ফিরে এলেন।
বারো জন।
হ্যাঁ, বারো জন। এমনকি দু হাজার তেইশে সাগরদিঘির উপনির্বাচনে যিনি জিতলেন, কংগ্রেসের বায়রন বিশ্বাস, তিনিও তো কয়েক মাসের মধ্যেই তৃণমূলে যোগ দিলেন।
কিন্তু কারণটা কি? মানে একদিকে শুভেন্দু অধিকারীর মতো নেতা চলে যাচ্ছেন, আবার এতজন ফিরে আসছেন। রিপোর্ট কি বলছে এর পেছনে?
কারণ দেখুন, নানা রকম। যেমন ধরুন, মিহির গোস্বামীর ক্ষেত্রে রিপোর্টে বলা হচ্ছে উত্তরবঙ্গের প্রতি বঞ্চনার অভিযোগ।
হুম
কেউ কেউ বিজেপির রাজনীতির বিরোধিতা করে ফিরে এসছেন, এরকম কথা উল্লেখ আছে। আবার একটা বেশ বড় কারণ হিসেবে উঠে আসছে যে মানে শাসক দলের সাথে থাকলে এলাকার উন্নয়নের কাজ করাটা সুবিধেজনক হয়।
ও আচ্ছা, উন্নয়নের ফ্যাক্টরটা।
হ্যাঁ, অর্থাৎ দল ছাড়ার যে ক্ষতিটা হয়েছিল সেটা শুধু যে পুষিয়ে গেছে তা নয়, রিপোর্টে বরং ইঙ্গিত যে এই যোগদানের ফলে তৃণমূলের শক্তি আরও মানে আরও মজবুত হয়েছে।
বুঝলাম।
আচ্ছা, এবার তাহলে একটু উল্টো দিকে ছবিটা দেখি, মানে বিজেপি।
হ্যাঁ, বিজেপির ব্যাপারটা দেখা যাক।
শুভেন্দু অধিকারীর মতো নেতাকে পেয়ে তাদের শক্তি তো একসময় বেশ বেড়েছিল মনে হচ্ছিল। শুধু তৃণমূল নয়, অন্য দল থেকেও তো অনেকে যোগ দিচ্ছিলেন, তাই না? দু থেকে দু এই সময়টা একটা জোয়ার ছিল বলা যায়।
একদম। সেই সময় বিজেপির দিকে একটা টান তৈরি হয়েছিল। একদিকে কেন্দ্রে ক্ষমতায় থাকা, অন্যদিকে রাজ্যে পরিবর্তনের একটা একটা আশা বা হাওয়া, এই দুটো জিনিস অনেককে টেনেছিল।
ঠিক।
কিন্তু দু ভোটের পর ছবিটা বেশ দ্রুত পাল্টাতে শুরু করে। ওই যে বললাম, প্রায় বারো জন বিধায়কের তৃণমূলে ফিরে যাওয়া।
হ্যাঁ, বারো জন ফেরাটা তো বিরাট ধাক্কা।
নিঃসন্দেহে এটা বিজেপির কাছে একটা বড় ধাক্কা ছিল। এমনকি পূর্ব মেদিনীপুরের মতো জায়গা, যেটা বিজেপির শক্ত ঘাঁটি বলে ধরা হচ্ছিল, সেখানেও কিন্তু ভাঙন ধরেছে বলে রিপোর্টে উল্লেখ আছে।
বাপ্পা, সত্যি! এর কারণ হিসেবে কি উঠে আসছে? কেন এই মোহভঙ্গটা হলো হঠাৎ করে?
রিপোর্ট অনুযায়ী এর পেছনেও বেশ কয়েকটা কারণ আছে। একটা বড় কারণ হল দলের ভেতরের কোন্দল।
আচ্ছা, ইন্টারনাল পলিটিক্স।
হ্যাঁ, রাজ্য নেতৃত্বের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে, এরকম কথাও বলা হচ্ছে। আর অনেকের যে প্রত্যাশা ছিল, মানে যে আশা নিয়ে এসেছিলেন, সেই প্রত্যাশা পূরণ না হওয়ার একটা হতাশা বা মোহভঙ্গ, সেটার কথাও কিন্তু রিপোর্টে আসছে, যে আশার আলোটা দেখা গিয়েছিল সেটা যেন বেশ তাড়াতাড়ি নিভে যেতে শুরু করল।
হুম
ফলে যে উত্থানটা আমরা দেখছিলাম তাতে একটা বড় সড় মানে হোঁচট লাগে।
এই যখন দুটো প্রধান দলের অবস্থা, তখন একসময়ে যারা শক্তিশালী ছিল, সেই বামফ্রন্ট বা কংগ্রেসের ছবিটা এই দলবদলের খেলায় কেমন? তাদের অবস্থা তো বেশ বেশ করুণ মনে হচ্ছে।
হ্যাঁ, করুণ বললেও বোধহয় কম বলা হয়। সিপিএমের কথাই যদি ধরেন, কানাই মণ্ডলের মতো বিধায়ক বা ধরুন আব্দুর রাজ্জাক মণ্ডলের মতো নেতা, এরা তৃণমূলে যোগ দিয়েছেন।
হুম
তাপসী মণ্ডলের কেসটা তো আরও ইন্টারেস্টিং। তিনি সিপিএম ছেড়ে বিজেপি হয়ে শেষ পর্যন্ত আবার তৃণমূলে।
ও।
কিন্তু উল্টো দিকে, মানে অন্য দল থেকে সিপিএমে খুব উল্লেখযোগ্য কেউ যোগ দিয়েছেন এমন উদাহরণ কিন্তু রিপোর্টে সেভাবে নেই।
আচ্ছা।
আর কংগ্রেস, কংগ্রেসের অবস্থা তো আরও সঙ্গীন। মানে দু থেকে দু হাজার আঠারোর মধ্যেই তাদের বহু বিধায়ক একে একে তৃণমূলে যোগ দেন।
সে তো লম্বা তালিকা ছিল একটা।
হ্যাঁ, দু হাজার উনিশে আবার দুলাল বার চলে গেলেন বিজেপিতে। আর সবশেষে যেটা হলো, বাইরান বিশ্বাসের দলত্যাগ। তাতে তো কংগ্রেস বিধানসভাতে কার্যত শূন্য হয়ে গেল।
এর কারণ কি? মানে কেন এই দলগুলো থেকে শুধু বেরিয়েই যাচ্ছে সবাই, কেউ আসছে না কেন?
মূল কারণ হিসেবে রিপোর্টে যেটা বারবার আসছে তা হলো একটা দুর্বল নেতৃত্ব, মানে সেন্ট্রাল এবং স্টেট দুটো স্তরেই সময়ের সঙ্গে সঙ্গে প্রাসঙ্গিকতা হারানো।
রেলিভেন্স কমে যাওয়া।
ঠিক। আর অবশ্যই তৃণমূল আর বিজেপির যে প্রবল দ্বিমেরু রাজনীতি চলছে এখন পশ্চিমবঙ্গে, তার চাপে এরা কার্যত কোণঠাসা হয়ে পড়েছে, টিকে থাকতে পারছে না। একসময়ের প্রধান রাজনৈতিক শক্তিগুলো এখন বলতে গেলে অস্তিত্ব রক্ষার লড়াই লড়ছে।
তাহলে যে পুরো ঘটনা প্রবাহটা আমরা দেখলাম, এখান থেকে মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে? এটা কি শুধুই ব্যক্তিগত লাভ ক্ষতির খেলা, নাকি অন্য কিছু?
দেখুন, রিপোর্টটা বিশ্লেষণ করলে যেটা মনে হচ্ছে, পশ্চিমবঙ্গে দলবদলটা এখন রাজনৈতিক যে মতাদর্শ তার থেকে অনেক বেশি করে ব্যক্তিগত সুযোগ সুবিধা, ক্ষমতা ধরে রাখা বা ক্ষমতার কাছাকাছি থাকা আর রাজনৈতিক প্রাসঙ্গিকতা বা রেলেভেন্স বজায় রাখা, এগুলোর উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছে।
হ্যাঁ। হুম।
বিশেষ করে ওই যে বললাম, শাসক দলের সঙ্গে থাকলে এলাকার উন্নয়নের সুবিধা পাওয়া যাবে, এই ধারণাটা একটা বিরাট চালিকা শক্তি হিসেবে কাজ করছে।
ঠিক।
আর এর সামগ্রিক ফল যদি দেখেন, তাহলে দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেস নিজেদের পজিশন আরও মজবুত করেছে, বিজেপি একটা উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে, আর বাম ও কংগ্রেস ক্রমশ অপ্রাসঙ্গিকতার দিকে এগিয়েছে। ক্ষমতার ভরকেন্দ্রটা খুব পরিষ্কারভাবে একদিকে হেলে আছে।
হুম, সত্যি ভাবার মতো একটা বিশ্লেষণ। দলবদলের এই যে স্রোত, এই ধারাটা আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিকে কোথায় নিয়ে যাবে? বিশেষ করে সামনে তো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন।
হ্যাঁ, সেটা একটা বড় প্রশ্ন।
সেটা সত্যিই একটা বিরাট প্রশ্ন। রিপোর্টটাও তো শেষ হয়েছে এই প্রশ্নটা রেখেই যে এই স্রোতে আর কারা গা ভাসাতে চলেছেন। এটা নিয়ে আমাদের সবারই হয়তো একটু ভাবার অবকাশ রইল।